দশ টাকা পঞ্চাশ পয়সা পিস ডিম।
তিনশো পনেরো টাকা খাইছি, তিরিশ টাকা।
আমাদের শ্রী দুলাল চন্দ্র দাস। নমস্কার কাকা।
নমস্কার বাবু।
এখানে শুভকে পেলাম দেবু দাদার ভাসতে।
লিটার একশো নব্বই, দুই লিটার তিনশো পঁচাত্তর, পাঁচ লিটার নয়শো দশ। নর্মাল চিনি একশো পাঁচ।
চিনির বাজার কেমন? চিনি একশো পাঁচ। মিশ্রি আসলে এই গরমে এটা অরিজিনালি পনেরো।
অরিজিনাল কুন্দ্র, কুন্দ্র মিশ্রি।
এগুলো কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
বাবুট একশো দশ, চিনি একশো পাঁচ,
চিনিটাই সুপার। সুপার কত?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। অরিজিনাল যে চাকিরাটা সেটা আছে।
চাকিরাটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা কেজি।
সম্মানিত সুধী মণ্ডলী, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে চলে আসছি বগুড়া জেলার বগুড়া সদর উপজেলার নুনগোলা ইউনিয়নের ঐতিহ্যবাহী একটি গ্রামীণ হাট। যে হাটটি ইতিহাস ঐতিহ্য ধরে রেখেছে বহুকাল ধরেই, সে হাটেরই বড় একটা মুদি দোকান। এখানে সর্বোপরি সকল মুদি দোকানের যে আইটেমগুলো অত্যন্ত সুলভ মূল্যে পাওয়া যায়।
এ বাবা ভাস্কর, এটা কত বাবা? পঞ্চাশ। পঞ্চাশ।
সাদা এলাচ কত করে?
কি ভাই?
সাদা এলাচ
সে হাটেরই নিয়মিত ব্যবসায়ী আমাদের
পাঁচশো টাকা সব।
দেবু দাদা। নমস্কার দাদা।
পাঁচশো টাকা সহ।
আমরা তার আগে যাব তার বাবার কাছে, আসলে সিনিয়র মানুষ। এখানে শুভকে পেলাম দেবু দাদার ভাসতে সম্পর্কে। শুভ, আজকে চিনির বাজার কত?
একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা কেজি। শুভর দাদা অর্থাৎ এই দোকানের মহাজন আমাদের দুলাল কাকার কাছে যাব, তিনি ব্যস্ত। এই দোকানের সবচাইতে যিনি পুরাতন এবং যিনি এই দোকানটি পরিচালনা করেন আমাদের শ্রী দুলাল চন্দ্র দাস। নমস্কার কাকা।
নমস্কার বাবু।
আজকে বুধবারের হাটবার, আজকের হাটটা কেমন বেচা কেনা হচ্ছে এখন?
আমাকে ভালো।
সোয়াবিনের বাজার কত এখন?
একশো নব্বই ভালোটা,
একশো নব্বই টাকা খোলারা, যেটা অরিজিনাল সোয়াবিন। আর চিনির বাজার কেমন?
চিনি একশো পাঁচ,
চিনি একশো পাঁচ। সরিষার বাজার কেমন?
সরিষা একশো নব্বই।
এটা হলো সরিষা না?
হ্যাঁ, সুপার, একশো পঁচাত্তর।
আর ওটা কি? ওটাই সুপার। সুপার কত? একশো পঁচাত্তর। ধন্যবাদ শ্রী দুলাল কাকাকে। দাদা, ভোজ্য তেলের বাজার সহ বিভিন্ন আপডেট দেবেন।
আপনি সোয়াবিন খোলাটা ভিআইপিটা একশো নব্বই টাকা কেজি, লিটার একশো নব্বই, দুই লিটার তিনশো পঁচাত্তর, পাঁচ লিটার নয়শো দশ। নর্মাল সোয়াবিন একশো আশি, সরিষার তেল ভালোটা দুইশো টাকা কেজি, ছোলা বুট একশো দশ, চিনি একশো পাঁচ, একশো আশি টাকা নেন।
চিনি একশো পাঁচ।
মিশ্রি একশো পঁচিশ।
আগে একশো দিচ্ছি কিন্তু ভাই, আগে একশো দিচ্ছি, আগে একশো দিচ্ছি,
মিচিরি যেহেতু গরম হচ্ছে, মিশ্রির আইটেমে একটু চাহিদা থাকবে।
আগে বিশ দেন, এখন একশো দেন।
আগে বিশ দিবি কেন?
আপনি দুইশো দিলেন না পরে। মিশ্রি
যা হোক, মিশ্রি গরম যেহেতু বেশি চাহিদা, মিশ্রি কত বললেন? একশো পঁচিশ।
লাউড়া ডিম তোল একশো পঁচিশ টাকা কেজি কুমড়োর মিশ্রি।
আর গুড় যেটা
গুড় হচ্ছে পাঁচশো গ্রাম আখের গুড়, মানে কুসরের গুড় ষাট টাকা।
আর মানুষের নিত্যদিনের যে সঙ্গীটা, নিত্যদিনের যে চাহিদা পূরণ করে ডিম।
ডিম ডিম আপনি দশ টাকা পঞ্চাশ পয়সা পিস,
ডিম দশ টাকা পঞ্চাশ পয়সা পিস ডিম।
পিস তিনশো পনেরো টাকা খাইছি, তিরিশটা থাকে একটাতে।
মশলা আইটেমে যায়, মশলা আইটেম।
জিরের কেজি ছয়শো, কালো এলাচ ভালোটা তিন হাজার, নর্মাল আছে আঠাশশো সাতাশশো, সাদা এলাচ পাঁচ হাজার টাকা কেজি, দারচিনি ছয়শো টাকা কেজি, ছোলা বুট একশো দশ টাকা কেজি, মসুর একশো টাকা কেজি, দেশিটা একশো আশি টাকা, একশো ষাট টাকা, চিনি একশো পাঁচ টাকা, হলুদ তিনশো চল্লিশ বার্মা, মরিচ গুঁড়ো চারশো টাকা কেজি।
হুম হুম।
টাকা না কাগজ দাও, পাঁচ টাকা,
এরপরে আটার বলেন, আটা
আটা আপনি রাহুলেরটা আছে আমার কাছে পুষ্পান্ন টাকা কেজি, ফ্রেশেরটা পঞ্চাশ টাকা কেজি, ময়দা রাহুলেরটা সত্তর টাকা কেজি। কাটা
অরিজিনাল যে চাকির আটা সেটা আছে,
প্যাকেট আটা হচ্ছে আপনি পঁয়ষট্টি টাকা কেজি প্যাকেট, প্যাকেট।
চাকির আটা পঁয়ষট্টি টাকা কেজি।
হ্যাঁ,
পাঁচ টাকা।
মোটামুটি বাজার আপডেট আপনারা শুনলেন, দেওয়ার চেষ্টাও করলাম। এর বাইরেও আরও অন্যান্য আইটেম আছে। আসলে আপনারা ঘোড়াধাপ হাটে আসলে আমাদের শ্রী দুলাল চন্দ্র দাস অর্থাৎ দেবু দাদার এই দোকানে আসলে আপনারা অত্যন্ত সুলভ মূল্যে সব আইটেমই পাবেন। এখানে খুচরা থেকে পাইকারি সহ প্রতি হাট বার সহ প্রতিদিনই আসলে আপনারা পাবেন। আপনারা আসবেন যে কোনো আপনাদের আইটেম নেওয়ার জন্য।
পাঁচশো টাকা দেন তো, ডিম তো দিছে।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায়।
মিশ্রিটা দেখেন
মিশ্রি আসলে এই গরমে এটা অরিজিনালি কুন্ডুর।
অরিজিনাল কুন্দ্র, কুন্দ্র মিশ্রি।
যা হোক, এই গরমে শরবতের বিকল্প নেই। শরবত খাওয়ার জন্য আপনারা মিশ্রি গুড় বাড়ির প্রয়োজনের জন্য নিতে পারেন।
ভালো আছেন? পাঁচটা স্টার।
আপনারা আসবেন, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
এখন অনলাইন
পলিথিন।
আমাকে।